একেবারে শেষ পর্যায়ে আমি একটু মাদ্রাসার আসলে কি দরকার একটু আগে বলা হলো, তারপরে সভাপতি সাহেব কথা বলে মোনাজাত হয়ে যাবে। আসলে মাদ্রাসার অনেক কিছুই দরকার হয়, সব দরকার সব সময় বলা যায় না। তিন বছর রানিং চলতেছে, এই রানিং অবস্থায় আমাদের মোস্তফা কামাল ভাই যে কথাগুলো বললেন ওই কথাগুলোর সাথে আমি একমত। কিন্তু আমি এখানে মাদ্রাসা দেওয়ার দ্বারা যে পরিমাণ ফেস হয়েছি এবং যে পরিমাণ কষ্ট করতে হয়েছে, আমি আরো চারটা মাদ্রাসা চালাই, চারটা মাদ্রাসার আমি প্রিন্সিপাল। এই মাদ্রাসার চাইতে অনেক বড় বড় মাদ্রাসা, কিন্তু ওই জায়গায় এত ফেস হইতে হয় নাই আটপাড়াতে যে পরিমাণ ফেস হয়েছি। তারপর আল্লাহ এখন পর্যন্ত টিকায় রাখছে। যদি অন্য কোনো কেউ হতো তাহলে আমার মনে জুব্বাটা শুধু খালি হাতে নিয়ে পলাই যেত, এত পরিমাণ ফেস হইতে লাগছে, এমনও হুমকি হয়েছে। তারপর আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আবার মাদ্রাসাকে পুনরায় চালু করে দিছে। তাহলে ধৈর্যটা ধরতে হয়, ধৈর্য ধরে আছি ইনশাআল্লাহ। ধৈর্যর ফল একজন মুসলমান থেকে সোয়া লক্ষ মুসলমান এখন সারা বিশ্বে দুইশো থেকে আড়াইশো কোটি মুসলমান। এটা কে করে দিয়েছে? আল্লাহ। তাহলে আটপাড়া মাদ্রাসা ছিল না, একটা মাদ্রাসা আটপাড়াতে ছিল না, একটা কিন্ডার গার্ডেন ছিল। এরপরে পুরা মুন্সিগঞ্জ ঘোরার পরে দেখি সব এলাকায় দুইটা তিনটা করে মাদ্রাসা, আটপাড়া মাদ্রাসা নাই। অনেক ঘুরছি। আমাদের জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর শিকদার যিনি, তিনাকে নিয়ে সর্বপ্রথম মাদ্রাসা চালু হয়েছে। তারপর আমাদের মাস্টার সাহেব, আবুল মাস্টার সাহেব ছিলেন মরহুম, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। এরপরে আমাদের আস্তে আস্তে মিন্টু ভাই, আমাদের হুমায়ুন ভাই, আব্দুল কাদের ভাই, তারপরে আমাদের ইমরান মাবদর, সেলিম মাবদর, দিন ইসলাম মাবদর, ইনাদের মাধ্যমে আস্তে আস্তে মাদ্রাসা আগানো হয়েছে। তো তিনাদের অবদান ভোলাটা এটা একটা বেইমানির কাতার হবে, অবদান ভোলা যাবে না। তিনারা অনেক পরিমাণ করেছেন, এখনো করে। আল্লাহ তাআলা যারা যেই পরিমাণ করেছে এবং করবে সকলকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেয়। আমাদের যেটুকু দরকার একটু ছোট্টভাবে বলি, কারণ এখানে একবারে ফাঁকা। মহিলা মাদ্রাসায় পর্দা দিয়া পড়াইতে হয়, আমাদের এখানে একটা পার্টিশন দরকার, অর্থাৎ বোর্ড দিয়া দুইটা পার্টিশন হইলে বা মেয়েরা, পর্দাওয়ালা মেয়েরা আছে, পর্দা যারা করে বড় বড় মেয়েরা আছে, একটু সুন্দরভাবে পড়াইতে গেলে একটু পর্দা দরকার হয়। দুই নম্বর, আমাদের এখানে জায়গা হয় না, অনেক গার্জিয়ান আসে, তারা এসে বসতে পারে না, বাহিরে দাঁড়ায় থাকে। তাদের জন্য যদি একটু ওই পাশটা যেহেতু করা আছে, শুধু আমাদের উপরে টিনের দরকার, চালটা দিয়া দিলে হয়ে যায়। তিন নম্বর, আমাদের মাদ্রাসায় মাসিক খরচ হলো বর্তমানে পঁচিশ হাজার টাকা। আমাদের আয় হলো প্রত্যেক মাসে আসে এভারেজে দশ হাজার টাকা, কোনো মাসে ছয় হাজার সাত হাজার আসে, কিন্তু দশ হাজার টাকা আমাদের বেতন ওঠে। এই দশ হাজার টাকা আসে, পনেরো হাজার টাকা প্রতি মাসে তিন বছর ধরে আমি নিজেই এটা বহন করতেছিলাম।
এই জন্য আমার খুব কষ্ট হচ্ছে, মসজিদের বেতন নিয়ে এখানে দিতে হয়, যার কারণে আমার মসজিদে বেতন পনেরো হাজার, প্রতি মাসে আমার পনেরো হাজার দিতে হয়। কোনো মাসে আমরা অনেক শাকসবজি দেওয়া খানা খাই, যার কারণে অনেকে হয়তো মনে করে হুজুরে আসে অনেক বড় জুব্বাওয়ালা, হয়তো মনে অনেক টাকার মালিক। আসলে আমরা টাকার মালিক না, আমাদের পোশাকটা দেখলেই বড় লোকই বড় লোকই ভাব দেখা যায়, আসলে ওরকম টাকার মালিক না। তারপর আল্লাহ তাআলা আপনাদের সকলের সহযোগিতায় এই পর্যন্ত যেহেতু আসতে পারছি, আশা করি আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নিয়েছেন। এবং আমাদের অত্র এলাকার যে ইমামগঞ্জ যিনারা আছেন, তিনারা সবসময় সহযোগিতা করেছেন, সবসময় সহযোগিতা চোখে দেখেছেন এবং আজকে দাওয়াত দেওয়ার সাথে সাথে সমস্ত ইমাম সাহেবেরা এসে পড়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো বললাম মাদ্রাসা সম্পর্কে আপনাদের কাছে চাওয়ার কিছু না, চাইবো তো আল্লাহর কাছে, শুধু বললাম, এটা আল্লাহ আপনাদের ব্যারেন্টের ভিতরে ঢেলে দিবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে একেবারে শেষ বক্তব্য মাদ্রাসা সম্পর্কে দিক নির্দেশনা দিবেন এবং মাদ্রাসার জরুরত সম্পর্কে যিনি আমাদেরকে একটু সহযোগিতার হাত।